কোরআনের হেফাজত আল্লাহ করবে বলেছে, 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। শুনেন কোরআন শরীফ সম্পর্কে, ওইখানে কিছু হয়নি তেমন, মানে একটু মনে হয় মেশিন টিশিন জ্বলে গেছে নাকি, বোট পুড়ে গেছে, ভেকুটিয়া একবার ওই আগুন লেগে গেল বক্সে, আর এখানে আর সেই ক্যানিং এ তো একবার কদিন আগে জীবন তলায় ওইরকম আগুন লেগে কি জ্বালা বলে দিয়ে, আমার খুব খারাপ লাগে। কেন বলতো, মানুষের ক্ষতি হয়ে যায় তো। তা আমি ক্ষমা চাই আমার ভাইয়ের কাছে। তা আমরা একটু জোরে জোরে বলি তো, আমার বিশেষ করে ওইখানে এবার থেকে আমি চেষ্টা করবো আস্তে আস্তে পারি। এখন কোরআন শরীফ সম্পর্কে একটি গজল শোনাবো। দেখবেন আমাদের প্রত্যেক মানুষের এই যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় কোরআনের শিক্ষা দেওয়া হয়। অনেক ডিজিটাল লোক আছে যারা কোরআনকে মনে করে কোরআন একবার শিখে নিলাম, একবার পড়ে নিলাম, হয়ে গেল। কিন্তু না, এই একটা বইয়ের মতো, একটা কিতাবের মতো এই কোরআন শরীফ প্রত্যেক মানুষের ঘরেতে রাখা থাকে। এই কোরআনটা আল্লাহ কিসের জন্য পাঠিয়েছে? আমাদের জন্য, নবীর উম্মতের জন্য। কেন? আল্লাহ 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করলেন। 103টি আসমানি কিতাব আমার ওই কোরআন শরীফ আমার নবী আসার আগে 103টি আসমানি কিতাব আল্লাহ দুনিয়াতে পাঠালেন। কিন্তু কোরআনটা 104 নম্বরে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। এই কোরআনে আল্লাহ যা ছিল সবকিছু কোরআনকে শ্রেষ্ঠ করে ঘোষণা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। 103টি কিতাবের মূল কি কথা এই কোরআন শরীফে আল্লাহ সবকিছু দিয়ে পাঠিয়েছেন। আর আমার নবী শ্রেষ্ঠ, আমার নবীর প্রতি কোরআন শ্রেষ্ঠ, আমার নবীর প্রতি কলমা শ্রেষ্ঠ, আর আমরা সেই নবীর উম্মত। আমরা কিন্তু এই কোরআনকে আমাদের জন্য পাঠিয়েছে। আমরা যদি এই কোরআন থেকে কিছু বিশ্বাস করে বের করতে পারি, পড়ি, মন দিয়ে বোঝার চেষ্টা করি, তাহলে কোরআনকে সব থেকে সবকিছু পাবো। শরীর খারাপ হলে ওষুধ পাওয়া যাবে। এই কোরআনকে আমরা কোনো জায়গায় বাধা ঠেকবে না, কিন্তু আমরা পড়ি না। মসজিদে আগে পড়া হতো, এখন দুনিয়ার মক্তব কত কি পড়াশোনা করানো হয়। কিন্তু এই কোরআন শরীফ আমরা একবার, বিশেষ করে পুরুষ বেটা ছেলে একবার খতম করে নিলে মনে করলো আহা, মনে হলো জান্নাতে চলে গেলাম। আমার মা বোনেরা অনেকে পড়ে, অনেকে পড়ে না। কেউ আবার মারা গেলে একবার করে পড়ে, কেউ আবার শবে বারাতের সময় পড়ে, কেউ আবার দেখাশোনার সময় বুড়িরা বলে অনেকজনা যে তুমি একটুখানি কোরআনটা পড়ো, প্র্যাকটিস করো। কেন কোনো মুরব্বী লোক যদি দেখাশোনার সময় এসে যদি জিজ্ঞেস করে, মাগো একটা ওই সূরা শোনা ছোট মতো, তাহলে ফেঁসে যাবে, বলতে পারবে না। তো এই কোরআন শরীফ আমাদের জন্য এসেছে। কেউ বেদিনরা রিসার্চ করে কেউ চাঁদের দেশে পৌঁছে যাচ্ছে, কেউ কত কি আবিষ্কার করে ফেলছে, কেউ আবার কোরআনকে পড়তে লাগছে কোন জায়গায় ভুল আছে, এই কোরআনকে ভুল ধরার জন্য পড়তে লাগছে পড়তে লাগছে, পড়ার পরে যখন পুরো বুঝে নেওয়ার পরে মনেতে কাদা নিয়ে এই দুনিয়াতে কোরআনকে পড়তে লাগে কোন জায়গায় ভুল আছে। সোশ্যাল মিডিয়াতে হিরো হওয়ার জন্য কিছু মানুষের এরকম ব্যাপার আছে যে আমি লোকের ভুল ধরবো আর আমাকে সবাই হিরো হিরো মনে করবে, আমি হিরো হব। এই রকম কিছু মানুষ আছে যারা বেধর্মী, যারা জ্ঞানী গুণী, কোরআনকে পড়তে লাগে বোঝার জন্য, আবার অনেকজনা কোরআনকে পড়তে লাগে ভুল ধরার জন্য, কোরআনে কোন জায়গায় ভুল আছে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবে বলে। এই কোরআনকে পড়তে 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 তারা যখন কমপ্লিট করে নেয়, বুঝে নেওয়ার পরে তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে, আমরা পড়ি না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
আল কোরআন, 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 আল কোরআন। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে, লাখো নবী এই ধরাতে এসেছে, আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো
104 কিতাব নাজিল হয়েছে।
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন আল্লাহ যেরকম আমরা দেখতে পাই কোরআন শরীফ এইভাবে এসেছিল না, আস্তে আস্তে কিভাবে কতদিন ধরে কোরআন দুনিয়ার মধ্যে আসলো, কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
22 বছর 5 মাস আর 14 দিন ধরে 6666 আয়াত নাজিল করে।
540 রুকু 114 সূরা কোরআনে 30 পারায়, 7 মঞ্জিল 14 সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন, কোন কিতাব হবে না কোরআনের সমান। এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
তারপর এই দুনিয়াতে আল্লাহ কোরআন দুনিয়ার মধ্যে পাঠালেন, আর কত জ্ঞানী গুণী বিজ্ঞানী কোরআনকে পড়তে লাগে। কেন মুসলমানরা বলে কোরআন নিখুঁত, কোরআন নির্ভুল কোরআন। তাই কোরআনকে রিসার্চ করে কতজনা এই দুনিয়াতে মুসলমান হয়ে গেল। কোরআনকে ভুল ধরার জন্য কতজনা লাগলো, কিন্তু কোরআনকে এই হাজার হাজার প্রমাণ এখনো পর্যন্ত আছে। এই দুনিয়াতে মুসলমান কতজন হয়ে গেল কোরআনকে রিসার্চ করার পরে। কবি সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন।
কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন
যুগে যুগে
হয়েছে প্রমাণ। মোর খোদার এলান নির্ভুল কোরআন যুগে যুগে হয়েছে প্রমাণ। এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তার তওবা করে কলমা পড়ে নিয়েছে, তার তওবা করে কলমা পড়ে নিয়েছে। 104 কিতাব নাজিল
হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
আজকে বিশ্বের কোনায় কোনায় কোন জায়গায় কোরআনকে জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, কোন জায়গায় কোরআনকে ফুটবলের মতো শট মারা হয়, কোন জায়গায় কোরআনের পাতা ছিঁড়ে মুখের মধ্যে পুরে খেয়ে নেয়, সোশ্যাল মিডিয়াতে দেখায়। দেখো এই কোরআন আমরা ওই বেধর্মী যারা আছে কোরআনের ভুল ধরতে, কোরআনের ভুল এই কোরআনকে শেষ করে দেওয়ার জন্য কত ষড়যন্ত্র করে। কোরআনকে ভুল, এই কোরআনকে ধ্বংস করে দেওয়ার জন্য কত কি চিন্তা ভাবনা করে, কিন্তু কোরআনকে কোনোদিন শেষ করা যাবে না। কেন? আল্লাহর নিয়ামত এই দুনিয়াতে কোরআন। আমরা যারা এই দুনিয়াতে বেধর্মী বেদিন আছে, কোরআনকে যারা আগুন লাগিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। এই ধোঁয়া বেরোচ্ছে কেন?
এই দেখো, হ্যাঁ
ওই কানেকশনটা কেটে দাও, ওই বক্সের কানেকশনটা কেটে দাও।
এই এটা জ্বলে গেছে, কি করে দাও,
ওই বক্সের কানেকশনটা কেটে দাও।
কি জ্বালা বলো তো? হ্যাঁ অসুবিধা নেই তো? গাই যাই হোক, অনেক ভালো। আজকে বিশ্বের কোনায় কোনায় এই কোরআনকে ফুটবলের মতো শট মারা হচ্ছে, কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, মুখের মধ্যে কাগজের মতো ঢুকিয়ে কোরআনের পাতাকে খেয়ে নিচ্ছে। বলে দেখো কোরআনকে শেষ করে দেবে, কোরআনকে শেষ করে দেবে। কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে কোরআনকে শেষ করে দেবে। কেন? এই দুনিয়াতে যত কাগজের মধ্যে কালি দিয়ে কোরআনকে লেখা আছে সবকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে যদি সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে জীবনে এই কোরআনকে মেটাতে পারবে না। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনে হাফেজ আছে যাদের সিনাতে আল্লাহ এই কোরআন 30 পারা কোরআনকে মজুদ রেখেছে। কারোর বাপের ক্ষমতা আছে এই জালি এই কোরআনকে আমরা ওই কেটে আর ওই সিনা থেকে বার করে দেবে দুনিয়াতে? না, আল্লাহর ইচ্ছাতে এই কোরআন দুনিয়াতে এসেছে। আল্লাহর যেদিন হুকুম হবে আল্লাহ এই কোরআন তুলে নেবে। আর এইখানে দুনিয়াতে মনে করে যে কোরআনকে শেষ করে দেবে, এই সামান্য এই আটানার ব্যাপার যাদের, এরা মনে করছে না এই কোরআনকে শেষ করে দেবে। অত সহজ নয়। কবি সেই সম্পর্কে আজকে আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে বিশ্ব দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়। আজ দৃশ্য দেখে বিশ্ব দেখে, আজ দৃশ্য বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল। হাফিজ সিনায় গাথা কোরআন কেমনে জ্বালাবি বল?
আর জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না
বিরান। ওগো জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
এই কোরআন
যারা ধ্বংস করতে গিয়েছে, এই 104 কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। শোনেন কোরআন শরীফ সম্পর্কে ওইখানে কিছু হয়নি তেমন, মানে একটু মনে হয় মেশিন টিশিন জ্বলে গেছে নাকি, বোট পড়ে গেছে।
যে মনে করো না, আমি একটু জোরে জোরে গাই তো, আমি একটু জোরে জোরে বলি ওই কারণে। একবার ওই কোথায় হতো হলো গো মুর্শিদ ভাই, কোথায় হলো একবার? ভেকুটিয়া, ভেকুটিয়া একবার ওই আগুন লেগে গেল বক্সে। আর এইখানে আর সেই ক্যানিং এ তো একবার কদিন আগে জীবন তলায় ওইরকম আগুন লেগে কি জ্বালা বলে দিয়ে আমার খুব খারাপ লাগে। কেন বলতো, মানুষের ক্ষতি হয়ে যায় তো। তা আমি ক্ষমা চাই আমার ভাইয়ের কাছে। তা আমরা একটু জোরে জোরে বলি তো, আমার বিশেষ করে ওইখানে। এবার থেকে আমি চেষ্টা করবো আস্তে আস্তে আপনাদের সম্মুখে গিয়ে শোনা। এবার শেষ করি। হ্যাঁ, 10:30 বাজে। হ্যাঁ, একটাই পদ্মা মেঘনা যমুনার তীরে আল্লাহ আপনাকে বরকত দিক আর বেশি বেশি দাও দাও দোয়া করি।
খুব ভালো।
হ্যাঁ, দোয়া করি। কেন বলুন তো, ক্ষতি হলে অনেকজনে কি করে ফাটাম করে রাগেতে চেপে দেয়। আমার ভাই বলে কোনো অসুবিধা নেই, তুমি চালাও। মোস্তাকিম সাউন্ড, অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে এবং আল্লাহ বরকত দিক। আমি এখন মুসাফির মানুষ, যদি আল্লাহ।